আপনি কি কখনো শুনেছেন, গ্রামে থাকলে কিছু করা যায় না? আপনি কি কখনো মনে মনে ভেবেছেন, ইস, যদি শহরে থাকতাম তাহলে হয়তো আজ সফল হতাম? কিন্তু একবার ভেবে দেখুন তো, এই দেশের সবচেয়ে বড় উদ্যোক্তারা কি সবাই শহরে জন্মেছেন? এই দেশের সবচেয়ে স্থায়ী ব্যবসাগুলো কি শহরেই তৈরি হয়েছে? আজ আমি আপনাকে এমন একটি সত্য বলবো যেটা হয়তো কেউ আপনাকে কখনো বলেনি। 2026 সালের বাংলাদেশে সবচেয়ে বড় সুযোগ লুকিয়ে আছে গ্রামেই। হ্যাঁ, ঠিক শুনেছেন, গ্রাম এখন আর পিছিয়ে থাকা জায়গা না, গ্রাম এখন সম্ভাবনার খনি। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো গ্রামে বসে কিভাবে কম পুঁজি দিয়ে ধীরে ধীরে সম্মানজনক এবং দীর্ঘমেয়াদী আয়ের পথ তৈরি করা যায়। এই ভিডিও শেষ করার আগেই আপনি সিদ্ধান্ত নিতে পারবেন, আমি পারব। আজকের ভিডিওটি শুধু তথ্যের জন্য নয়, এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনি যদি বেকার হন, আপনি যদি চাকরির পেছনে ছুটে ক্লান্ত হন, আপনি যদি পরিবারকে সময় দিয়েও আয় করতে চান, অথবা আপনি যদি প্রবাসে থেকে গ্রামে কিছু করতে চান, তাহলে অনুরোধ একটাই, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কারণ প্রথম আইডিয়াটা আপনাকে ভাবাবে, দ্বিতীয় আইডিয়াটা আপনাকে সাহস দেবে, আর তৃতীয় আইডিয়াটা আপনাকে সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। ভিডিও শুরু করার আগে অনুরোধ, এখনই সাবস্ক্রাইব করুন Udyokta Digonto চ্যানেলটি, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, কারণ এখানে আমরা কথা বলি কিভাবে শূন্য থেকে শুরু করে কিছু হওয়া যায়। ব্যবসা আইডিয়া ১, গ্রামে হাঁস মুরগি ও দেশি মুরগি পালন। ভাই ও বোনেরা, গ্রামে সবচেয়ে অবহেলিত কিন্তু সবচেয়ে শক্তিশালী ব্যবসা হাঁস মুরগি পালন। অনেকে বলে এটা তো ছোট ব্যবসা, কিন্তু বাস্তবতা হল ছোট পুঁজি, দ্রুত ক্যাশ ফ্লো এবং নিয়মিত আয়। কেন 2026 সালে এই ব্যবসা আরও শক্তিশালী? দেশি মুরগির চাহিদা বাড়ছে, কেমিক্যাল মুক্ত খাবারের চাহিদা বেড়েছে, শহরের মানুষ গ্রাম থেকে খাবার নিতে আগ্রহী। শুরু করবেন কিভাবে? 20 থেকে 30টি দেশি মুরগি, বাঁশ, টিন বা কাঠ দিয়ে ছোট ঘর, ঘরের উচ্ছিষ্ট খাবার প্লাস প্রাকৃতিক খাদ্য। শুরুতে বড় খামার দরকার নেই, দরকার শুধু ধৈর্য আর নিয়মিত যত্ন। লাভের বাস্তব হিসাব: একটি দেশি মুরগি 1000 থেকে 1200 টাকা, ডিম বিক্রি মাসিক নিয়মিত আয়, 6 থেকে 8 মাসে মূলধন উঠে আসে। এই ব্যবসার সবচেয়ে বড় শক্তি কি জানেন? ঝুঁকি কম, গ্রামে জায়গার সমস্যা নেই। এখানে আপনাদের একটি সত্য ঘটনা বলি, যেটা আজও ব্যবসার সবচেয়ে বড় শিক্ষা। হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাজিয়াল্লাহু, তিনি মদিনায় হিজরত করে এসেছিলেন একদম খালি হাতে। কেউ তাকে জিজ্ঞেস করল, আপনার কি কিছু দরকার? তিনি বললেন, আমাকে শুধু বাজারের রাস্তা দেখিয়ে দিন। তিনি চাকরি চাননি, তিনি সাহায্য চাননি, তিনি নিজের যোগ্যতায় দাঁড়াতে চেয়েছিলেন। কিছুদিন পর তিনি মদিনার অন্যতম ধনী ব্যবসায়ী হন। এই ঘটনা আমাদের কি শেখায়? জায়গা সমস্যা না, পুঁজি সমস্যা না, সমস্যা হল মানসিকতা। গ্রামেও যদি আপনার চিন্তা পরিষ্কার হয়, আল্লাহ সেখানে বরকত দেন।
আপনি যদি এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখে মনে করেন, হ্যাঁ, আমি পারব, তাহলে এখনই লাইক দিন, সাবস্ক্রাইব করুন Udyokta Digonto, কারণ সামনে আসছে আরও বাস্তব ব্যবসার গাইড, ধাপে ধাপে পরিকল্পনা। ব্যবসা আইডিয়া 2, পুকুর ভিত্তিক মাছ চাষ, গ্রামের সোনার খনি। গ্রামে পুকুর আছে, কিন্তু আয় নেই। এটাই সবচেয়ে বড় ভুল। কেন মাছ চাষ 2026 সালে সুপার লাভজনক? প্রোটিনের চাহিদা বাড়ছে, মাছের দাম স্থিতিশীল, সারা বছর বিক্রি করা যায়। কোন মাছগুলো লাভজনক? তেলাপিয়া, পাঙাশ, রুই, কাতলা, মৃগেল। শুরু করবেন কীভাবে? নিজের পুকুর বা লিজ নেবেন। বছরে এক বা দুইবার মাছের চাষ করবেন। স্থানীয় মৎস্য অফিসের পরামর্শ নিন। গ্রামে সবচেয়ে বড় সুবিধা, পানি, জায়গা ও শ্রম কম খরচে পাওয়া যায়। বাস্তব লাভ: 1 বিঘা পুকুর, সঠিক ব্যবস্থাপনায় বছরে লাক্ষাধিক টাকা সম্ভব। ব্যবসা আইডিয়া 3, সবজি ও অর্গানিক কৃষিভিত্তিক ব্যবসা। ভাই ও বোনেরা, মানুষ এখন শুধু খাবার চায় না, মানুষ চায় নিরাপদ খাবার। কেন অর্গানিক কৃষি ভবিষ্যৎ? কেমিক্যাল ভয়, শিশুদের স্বাস্থ্য সচেতনতা, শহরের মানুষ বেশি দাম দিতে রাজি। কি চাষ করবেন? লাউ, শশা, টমেটো, শাকসবজি, মৌসুমি সবজি। বিক্রি করবেন কিভাবে? ফেসবুক, পরিচিত শহরে ক্রেতা, প্রবাসীদের পরিবার। কম জমি, কম খরচ, কিন্তু সম্মানজনক পরিচয়। গ্রামে ব্যবসা সফল হয় না কেন? কারণ সবাই দ্রুত বড় হতে চায়, সবাই শহরের সাথে তুলনা করে, ধৈর্য রাখতে পারে না। সফল গ্রামীণ উদ্যোক্তা ধীরে শুরু করে, নিয়মিত শেখে, লজ্জা পায় না। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি চান গ্রামে থেকেই স্বাবলম্বী হতে, পরিবারের পাশে থাকতে, সম্মানজনক আয় করতে, তাহলে আজই সিদ্ধান্ত নিন। সাবস্ক্রাইব করুন Udyokta Digonto, ভিডিওটি শেয়ার করুন আপনার গ্রামের বন্ধুদের সাথে। মনে রাখবেন, যারা শেষ পর্যন্ত শেখে, তারাই শেষ পর্যন্ত এগিয়ে যায়। আল্লাহ আপনাদের সবাইকে হালাল পথে সফলতা দান করুন। আসসালামু আলাইকুম।